নমস্কার সবাইকে, আমি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে আমি এই মাটির ঘোড়াটাকে আমি রং করে নিয়ে তারপরে আমি এর মধ্যে ডিজাইন করব কলকার। এই মাটির ঘোড়াটা আমি আমাদের এখানকার একটা, আমাদের এখানে ঠিক না, আমাদের এখান থেকে কিছুটা দূরে একটা কুমোরপাড়া থেকে নিয়ে এসেছি। তো সেখান থেকে আমি এটাকে নিয়ে, ওখানে অনেক রকমের মাটির জিনিসই পাওয়া যায়, তো এটা আমি নিয়ে এসেছি। এরকম আরও কিছু কিউট কিউট মাটির জিনিস আমি নিয়ে এসেছি। তো সেগুলো এমনি দেখতে ঠিক ভালো লাগছিল না, তার জন্য ভাবলাম এগুলোকে একটু ডিজাইন করে নিই। তো এর মধ্যে আমি কী ডিজাইন করবো ঠিক বুঝে উঠতে পারছিলাম না, তার জন্য আমি এর মধ্যে কলকা ডিজাইন করলাম। রঙটা আমি করে নিয়েছি, আমি এখানে ফেব্রিক কালারই করে নিয়েছি, আর ফেব্রিক কালার দিয়ে হোয়াইট কালার দিয়ে আমি এটাকে পুরোটা কলকা ডিজাইনটা কমপ্লিট করে নেব। এটা কিন্তু একটা ফুলদানি, এটার মধ্যে কিন্তু ফুল রাখা যাবে, কারণ ঘোড়াটার মাথার কাছে একটা ফুল রাখার জায়গা আছে যেখানে আর কি ফুলটা রাখা যাবে। তো পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমরা দেখতে পাবে যে এটা হচ্ছে একটা ফুলদানি। তো জিনিসটা কিন্তু ভীষণ সুন্দর, আর আমাদের মাটি, যে কোনো মাটির জিনিসের উপরে কিন্তু কলকা ডিজাইনটা ভীষণ ভালো লাগে। যে কোনো জিনিসই মানে যে কোনো আঁকানোই ভালো লাগে, কিন্তু এই কলকা ডিজাইনটা কিন্তু জিনিসটাকে আরও ফুটিয়ে তোলে। সেরকমই আমি এই ঘোড়াটার মতো কলকা ডিজাইনটাই করেছি। কলকা ডিজাইন আমার খুব একটা হয়তো ভালো হয় না, তাও আমি আমার মতো করে নিজের মতো করে করেছি। আসলে এটা একটু মানে এটা এমন টাইপের জিনিসটা ছিল যে একদিকটা মোটা আর উপর দিকটা সরু, তো সেই জন্য হচ্ছে আমি এখানে ঠিক কী ডিজাইন করবো আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না। তারপরে এরকমভাবে নিজের মনে যা আসলো সেটা করেই একটা করে ডিজাইন করলাম। আর এটাকে যখন আমি গোল করতে চাচ্ছিলাম তখন কিন্তু এই দাগটা বারবার করে এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছিলো, বারবার এদিকে কোনো দিকে উঁচু কোনো দিকে নিচু হয়ে যাচ্ছিলো। যেহেতু এটা গোল শেপটা, তো এখানে হচ্ছে এই দাগটা কিন্তু ঠিকভাবে হচ্ছিল না। তারপরে আমি যখন এই গোলটা করলাম তখন দেখলাম একদিকে বড় একদিকে ছোট হয়ে গেছে, ঠিক জায়গায় যা মিলছে না। তারপরে আমি ওটা দিয়ে আবার একটা নতুন ডিজাইন করে নিলাম। তো পুরো ভিডিওটা তোমরা দেখো আর আমাকে অবশ্যই জানিও যে কেমন লেগেছে। তো এখানে হচ্ছে আমি সাধারণ যে কলকাগুলো হয় সেই কলকাগুলো করেছি। আর আমি অনেক কলকা ডিজাইন দেখেছি, খুব সুন্দর সুন্দর, মানে যেগুলো দেখলে পরে মনে হয় যে শুধু তাকিয়েই থাকি, অত ভালো কলকা ডিজাইন আমি পারি না। তো আমি আমার মতো করে যেরকম পারি সেভাবেই করেছি। মাটির জিনিস কিন্তু আমাদের ঘর সাজানোর ক্ষেত্রে অনেক কাজে লাগে। অনেক এখন নানান ধরনের ছোটো ছোটো ফুলদানি বা ছোটো ছোটো বিভিন্ন রকমের মাটির জিনিস কিন্তু পাওয়া যায়। সেই জিনিসগুলোকে আমরা আমাদের মতো করে রং করে বা আমাদের মতো করে ডিজাইন করে আমরা কিন্তু সেটাকে সুন্দর করে তুলতে পারি। আসলে হাতের কাজ হলো এমনই একটা জিনিস যেটা হচ্ছে সাধারণ যে কোনো জিনিসকে অসাধারণ করে তুলতে পারে। তো আমিও সেরকমই একটা কাজ করার চেষ্টা করেছি। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, কারণ আমার কাজ তো আমার অবশ্যই ভালো লাগে, কিন্তু বাকি তোমাদের কেমন লাগে সেটা কিন্তু তোমরা আমাকে কেউই জানাও না। তাই আমাকে তোমরা জানিও যে কাজটা তোমাদের কেমন লাগছে।
নিজেকে প্রমিস করেছিলাম যে প্রত্যেকদিন একটা করে ভিডিও পোস্ট করব, সেই জন্য আমি প্রত্যেকদিন একটা করে নতুন কিছু করার চেষ্টা করছি। আমি জানি না যে কবে সবার কাছে ঠিক ভিডিওগুলো পৌঁছাবে বা কবে সেই ভিডিওগুলো সবাই দেখবে। আমি আমার মতো করে কাজ করছি, দেখা যাক যেদিন সবার ভালো লাগবে সেদিন নিশ্চয়ই সবাই দেখবে, আমি আশা রাখি। আরও বিভিন্ন ধরনের কাজ আমি মনে ভেবে রেখেছি, তো আমি সেই কাজগুলো এখানে শেয়ার করব। অনেক দিন ধরেই ভাবছিলাম যে আমি আর্ট নিয়ে একটা ভিডিও চ্যানেল করব, যেখানে আমি আর্টের ভিডিও পোস্ট করব। তো জানি না, আমার সময় হয়ে উঠছিল না দেখে আর করা হচ্ছিল না। এখন নিজের কাছে নিজে প্রমিস করে নিয়েছি, যা কিছুই হয়ে যাক না কেন, যেটা আমার প্যাশন, যেটা আমি ভালোবাসি, সেটা আমি অবশ্যই করব। সারাদিনের ব্যস্ততার মধ্যেও একটু সময় আমি নিজের জন্য ঠিক বের করেই নেব। আমার মনে হয় এরকম প্রত্যেকটা মেয়েদেরই নিজের পছন্দের কাজটা করা উচিত। যে কাজটা সে পছন্দ করে সেই কাজটার জন্য একটু হলেও সময়টা বের করা উচিত। তবেই কিন্তু আমাদের মনও ভালো থাকে আর আমরা জীবনে কিছু করার একটা নতুন অনুপ্রেরণা পাই। কারণ আমরা যেটা ভালোবাসি সেই জিনিসটা করতে গেলে আমাদের কোনো রকম অধৈর্য লাগে না, কোনো রকম বিরক্ত লাগে না, আমরা সেই জিনিসটাকে মন দিয়ে করে উঠতে পারি। যেমন আমি এই কাজটা যেহেতু আর্ট করতে ভালোবাসি, সেই জন্য আমি আর্টের বিভিন্ন রকমের জিনিস ট্রাই করি। আর সবথেকে বড় কথা, আমি এখন হচ্ছে যতই কাজ থাকুক, যতই টায়ার্ডনেস থাকি না কেন, তবুও আমি আমার ঠিক যে টাইমটাতে আমি এই কাজগুলো করি, সন্ধ্যার টাইমটাতে আমি ঠিক সময়টা বের করেই নিই। তো তোমরাও এরকমভাবে তোমাদের পছন্দের কাজগুলো করো এবং নিজেদের যেটা পছন্দ সেই পছন্দটাকে এইভাবে গুরুত্ব দিয়ে একটা নতুন দিক খুঁজে পাবে জীবনে। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই আমাকে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তো এই দেখো, এটা কিন্তু একটা ফুলদানি, এই ঘোড়ার মাথার উপরে কিন্তু এরকম ফুল রাখা যায়। আমি সেটাই তোমাদেরকে দেখানোর জন্য এখানে শেয়ার করেছি। তো তোমরা যদি চাও তাহলে এই টাইপের জিনিসগুলো আমার কাছ থেকে কিন্তু সেলও করে নিতে পারো। কারণ আমি হচ্ছে এই জিনিসগুলো এত বানাচ্ছি যে আমার বাড়িতে রাখার জায়গা নেই। তো তোমরা যদি কেউ এই টাইপের জিনিস কিনতে চাও তাহলে আমাকে কিন্তু তোমরা ডিএম করতে পারো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।